সাইফুর রহমান ত্বকী কোরআনপ্রেমী মানুষের প্রিয় এক নাম, যে নাম কোরআনের আলোয় জ্বলজ্বল করত, যার মধুর তেলাওয়াতে ভরে যেত সবার অন্তর। কিন্তু গতকাল আমরা সেই নূর হারালাম ডেঙ্গুর ছোবলে। কয়েকদিনের জ্বর, তারপর লাইফ সাপোর্ট। মাত্র তেইশ চব্বিশ বছরের এক তরুণ, তিনবারের বিশ্বজয়ী হাফেজ, দেশের অমূল্য সম্পদ চলে গেল এভাবেই নিঃশব্দে। প্রতি বছরই রেকর্ড সংখ্যক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। শুধু এ মাসেই হাসপাতালে ভর্তি হয়েছে বিশ হাজারেরও বেশি রোগী। দু হাজার তেইশ সালে আক্রান্ত হয়েছিল তিন লাখের বেশি মানুষ, ঝরে গেছে হাজারেরও বেশি প্রাণ। ভাবুন, এরা সবাই কোনো না কোনো পরিবারের ত্বকী, কারো ভাই, কারো বাবা, কোনো বাবার আদরের সন্তান। তাই আসুন এখনই সচেতন হই। বাড়ির আশপাশের পানি জমে থাকা জায়গা, যেমন বালতি, ফুলের টব, টায়ার, বোতল, এগুলো নিয়মিত পরিষ্কার রাখি। ভোরে আর বিকেলে ডেঙ্গু মশা সবচেয়ে সক্রিয় থাকে। এই সময়টায় বিশেষভাবে সাবধান থাকি, মশারি ব্যবহার করি, আর জ্বর হলে দেরি না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হই। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দ্রুত ব্যবস্থা গ্রহণ করি। হে আল্লাহ, আমাদের দেশকে, আমাদের প্রিয়জনদের এই ডেঙ্গুর বিপদ থেকে রক্ষা করুন। যারা আক্রান্ত তাদের পূর্ণ সুস্থতা দিন, আর যারা চলে গেছেন তাদের জান্নাত নসিব করুন। আমিন।
কলরব।